সুপ্রিয় ভিউয়ার, উত্তর দৌলতপুর মাঠের অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম। এখানে অংশগ্রহণ করেছে বাংলার ডন, সোনার তরী এবং আট ভাই। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তিনটি ঘোড়াই মাঠের মধ্যে উপস্থিত হয়ে গিয়েছে। তো ভিউয়ার, এখনো যারা Bajar TV subscribe করেননি, Bajar TV subscribe করে নেবেন। আর যারা টিকটক থেকে দেখছেন, আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়াই প্রস্তুত, দুটি ঘোড়া ছেড়ে দেওয়া হলো, একটি ঘোড়া সোয়ার তুলে নিতে পারেনি। একটু পরেই এই একটি ঘোড়া ছেড়ে দেয়া হলো। আমরা দেখতে পাচ্ছি আট ভাই আছে পিছনে একেবারে, আর তার সামনে এগিয়ে আছে সোনার তরী ঘোড়াটি, আর বাংলার ডন পিছন থেকে চেষ্টা চালাচ্ছে। দেখা যাক সোনার তরী, বাংলার ডন এবং আট ভাইয়ের এই প্রতিযোগিতায় শেষ পর্যন্ত কার ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট এগিয়ে আছে সোনার তরী, বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে বাংলার ডন। দেখা যাক শেষ পর্যন্ত বাংলার ডন উঠে যেতে পারে কিনা, না শেষ পর্যন্ত সোনার তরী তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আট ভাই ঘোড়াটি এখনো অনেকটাই পিছনে আছে। দেখা যাক আট ভাই পিছন থেকে উঠে যেতে পারে কি না। আমরা ক্যামেরার মধ্যে রাখতে পারছি না আট ভাইকে। দেখা যাক সোনার তরী, এই তো আমরা দেখতে পাচ্ছি সোনার তরী ঘোড়াটি ডান দিকে এগিয়ে আছে আর বাম দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে বাংলার ডন ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আর পিছন থেকে চেষ্টা চালাচ্ছে, আপ্রাণ চেষ্টা চালাচ্ছে আট ভাই উঠে যাওয়ার। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত আট ভাই নতুন কোনো কারিশমা দেখিয়ে এই দৌড়ে বিজয়ী হতে পারে কিনা। আমরা এখনো দেখতে পাচ্ছি সোনার তরী ঘোড়াটি এগিয়ে আছে, পিছন থেকে আট ভাই উঠে যাওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত সোনার তরী না বাংলার ডন না আট ভাই, কোন ঘোড়াটি শেষ পর্যন্ত বিজয় অর্জন করে। এখনো স্পষ্ট এগিয়ে আছে সোনার তরী ঘোড়াটি, আর মধ্যখান থেকে বাংলার ডন চেষ্টা চালাচ্ছে, আট ভাই উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে ডান দিকে। দেখা যাক শেষ পর্যন্ত সোনার তরী না আট ভাই না বাংলার ডন, কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা এখনো দেখতে পাচ্ছি সোনার তরী ঘোড়াটি এগিয়ে আছে, আট ভাই আছে মধ্যখানে আর পিছনে আছে বাংলার ডন। দেখা যাক তিন চক্করের শেষ চক্কর অর্থাৎ ফাইনাল চক্করের নতুন কিছু দেখতে পারি কিনা, না শেষ পর্যন্ত সোনার তরী তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করে। আমরা এখনো দেখতে পাচ্ছি স্পষ্ট এগিয়ে আছে সোনার তরী, মধ্যখান থেকে চেষ্টা চালাচ্ছে আট ভাই, কখনো ডান দিকে কখনো বাম দিকে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক, আর অনেকটাই পিছনে পড়ে গেল বাংলার ডন ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত সোনার তরি তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা, না আট ভাই পিছন থেকে নতুন কোনো কারিশমা, নতুন কোনো খেলা দেখিয়ে বিজয় অর্জন করে। টাইম শেষ হয়ে যাচ্ছে, সময় শেষ হয়ে যাচ্ছে। দেখা যাক এই সময়ের মধ্যে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আট ভাই বাম দিকে উঠে যাওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক, সময় শেষ, টাইম শেষ, দেখা যাক সোনার তরি তার জায়গা ধরে রাখতে পারে কিনা, না পিছন থেকে আট ভাই উঠে গিয়ে বিজয় অর্জন করে। দেখা যাক, সময় শেষ, টাইম শেষ, দেখা যাক শেষ সময়ে শেষ টাইমে সোনার তরি বিজয় অর্জন করলো এবং দ্বিতীয় স্থান অর্জন করলো আট ভাই ঘোড়াটি, আর বাংলার ডন ঘোড়াটি তৃতীয় স্থান অর্জন করলো।
পরবর্তী 6 নম্বর সাগর ঘোষণা রণজিৎ উত্তর দৌলতপুর, আলিরাজ হবিবপুর, দুইবার সোনার ঘোড়া।